তাহলে দুনিয়ার জীবন ওই আখিরাতের জীবন থেকে যদি বাঁচতে চাই, মায়ার নবী বলেন সাতটা জিনিস থেকে বিরত থাকতে হবে। এক নম্বর আশ-শিরকু বিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের সাথে শিরিক করা যাবে না। দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুর মালিক একজন, তিনি কে? আরো জোরে আওয়াজ করে, তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন বলেন আশ-শিরকু বিল্লাহ। নবী আকরাম তার হাবিবের মাধ্যমে জানিয়ে দেন যে তোমরা আল্লাহ রব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করবা না, কারণ আল্লাহ রব্বুল আলামিন যেটা দেওয়ার ক্ষমতা রাখেন দুনিয়ার কেউ ওটা দেওয়ার ক্ষমতা রাখে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন ইয়াখলুকু মা ইয়াশা, আমি আল্লাহ রব্বুল আলামিন যা ইচ্ছা তাই করতে পারি। আমি আল্লাহ যদি চাই তোমাকে সকালবেলা ধনী বানাইতে পারি, ও বান্দা আমি আল্লাহ যদি চাই তোকে সন্ধ্যাবেলা গরিব বানিয়ে দিতে পারি। পারেন কি পারেন না? আল্লাহ বলেন সকালবেলা আমি যদি চাই তোকে ক্ষমতাশীল বানাইতে পারি, আবার সন্ধ্যাবেলা আমি যদি চাই তোর থেকে ক্ষমতা ছিনিয়ে নিতে পারি। ওই রব এখনো আছেন কি নাই? আল্লাহ রব্বুল আলামিন বলেন বান্দা ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, বান্দা শুনে নে শুনে নে, সব কিছু আমি আল্লাহ রব্বুল আলামিন সহ্য করব, কিন্তু বান্দা তুমি আমার সাথে অন্য কাউকে শরীক সাব্যস্ত করবা এটা আমি সহ্য করব না। কারণ ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ রব্বুল আলামিন যা ইচ্ছা তাই করেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন বান্দা তোমাকে যা ইচ্ছা তাই করার ক্ষমতা আছে, তোমাকে খাওয়ানোর মালিক আমি আল্লাহ, তোমাকে পড়ানোর মালিক আমি আল্লাহ, তোমাকে রোগ দেওয়ার মালিক আমি আল্লাহ, তোমার রোগ থেকে মুক্তি দেওয়ার মালিক কে? আওয়াজ করে তিনি কে? আল্লাহ বলেন বান্দা তুমি অসুস্থ হইলা, এমন অসুস্থ হইলা যেই অসুস্থতার থেকে তুমি আরোগ্য পাচ্ছ না। এক ব্যক্তি বলল ভাই অমুক ডাক্তারের কাছে যাও, ওই ডাক্তারের ওষুধ খাইলে তুমি ভালো হইতে পারবা। আমি চিন্তা করলাম যাই, অমুক ভাই তো বলছে ওই ডাক্তারের ওষুধ খাওয়ার জন্য। আমি গিয়ে ওই ডাক্তারের ওষুধ খাইলাম, ওই কবিরাজ থেকে চিকিৎসা নিলাম, অমুক ডাক্তার থেকে চিকিৎসা নিলাম। চিকিৎসা নেওয়ার পরে আমি যখন সুস্থ হয়ে গেলাম, আমি এই যে শিরিক করে বসলাম, আমি বললাম এই ডাক্তার যদি না থাকতো আমি বেঁচে থাকতাম না। বলি কি বলি না? এই ডাক্তার যদি না থাকতো আজ আমি বাঁচতাম না। বাঁচানোর মালিককে? আরো জোরে, বাঁচানোর মালিককে? আল্লাহর নবী আমাদেরকে শিখিয়ে দেন, ও বান্দা বাঁচানোর মালিক তো আমি আল্লাহ। তুমি বলতে পারো এই ডাক্তারের মাধ্যমে আল্লাহ আমাকে বাঁচাইছে, এই ডাক্তারের ঔষধের মাধ্যমে আল্লাহ আমাকে বাঁচাইছে। তুমি যখন বলবা এই ডাক্তার আমাকে বাঁচাইছে, তুমি আমার সাথে অন্য কাউকে শরীক করলা। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফির আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ও বান্দা, সব কিছু আমি ক্ষমা করব, কিন্তু যেই বান্দা আমার সাথে শিরিক করবে, আমার সাথে অংশীদার সাব্যস্ত করবে, বান্দা শুনে নাও শুনে নাও, আমি আল্লাহ সব ক্ষমা করব, কিন্তু শিরিককারীকে আমি আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করব না। আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, হঠাৎ করে সামনে একটা সাপ, অন্ধকার রাস্তা দিয়ে হাঁটছেন, আপনি সাপের উপর পাড়া দিবেন, পিছন থেকে একটা লোক এসে আপনাকে টান দিয়ে সরিয়ে ফেলছে। আপনি তখনই বলে ফেললেন যে আজকে যদি এই লোক আমাকে না বাঁচাইতো নিশ্চিত মারা যাইত। মায়ের নবী বলেন, তুমি শিরিক করলা, কারণ এই লোক আপনাকে বাঁচানোর কোন ক্ষমতা আছে? আমি এটা বলতে পারি এই লোকের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাকে বাঁচাইছেন। মাধ্যম কে ওই লোক, কিন্তু বাঁচানোর মালিক কে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা ইন্নাল্লাহা লা ইয়াগফির, সব কিছু ক্ষমা করব, কিন্তু যেই বান্দা আমার সাথে শরীক করবে ওই বান্দাকে আমি আল্লাহ রব্বুল আলামিন কখনো ক্ষমা করব না। আপনার সন্তান দরকার, আপনি সন্তান চাবেন কার কাছে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা। ও বান্দা, তোর যদি সন্তানের প্রয়োজন হয়, দুনিয়ার কোন মানুষ সন্তান দেওয়ার ক্ষমতা রাখে না, দুনিয়ার কোন ডাক্তার সন্তান দেওয়ার ক্ষমতা রাখে না, দুনিয়ার কোন কবিরাজ সন্তান দেওয়ার ক্ষমতা রাখে না। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দেন, বান্দা তোর যদি সন্তানের প্রয়োজন হয়, চাবা একজনের কাছে, চিৎকার মেরে বলেন তিনি কে? আরো জোরে বলেন না তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা। আমি আল্লাহ রব্বুল আলামিন যদি কারো ব্যাপারে ইচ্ছা করি কন্যা সন্তান দান করি, আছে কি নাই? অনেকের তিন সন্তান, চার সন্তান, কন্যা সন্তান আল্লাহর কাছে দোয়া করে কন্যা সন্তান পায় না। আবার অনেকের শুধু ছেলেই হয়, মেয়ে পায় না। আবার অনেকের শুধু মেয়ে হয় কিন্তু ছেলে পায় না, আছে না নাই? আল্লাহ বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আমি আল্লাহ রব্বুল আলামিন যাকে ইচ্ছা কন্যা দান করি, মেয়ে দান করি। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, বান্দা শুনে নাও, যাকে ইচ্ছা তাকে আমি পুত্র সন্তান, ছেলে সন্তান দান করি। আল্লাহ বলেন, আও ইউসাউইজুহুম যুকরানা ওয়া ইনাসা, আবার আমি যার ব্যাপারে ইচ্ছা করি পুত্র এবং কন্যা সন্তান উভয়টাই দান করি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, ও বান্দা শুনে নে, শুনে নে, যার ব্যাপারে আমি ইচ্ছা করি তাকে আবার বান্দাও বানিয়ে রাখি, কোনো সন্তানই হয় না। আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সন্তান দেওয়ার একমাত্র কেবলমাত্র ক্ষমতা আমি আল্লাহর, তারা অন্য কেউ সন্তান দেওয়ার ক্ষমতা রাখে? এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু ক্ষমা করব, কিন্তু যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক করবে ওই ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতে বলেন, রব্বে কারীম আমাদেরকে জানিয়ে দেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ। আল্লাহ বলেন, ও বান্দা, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যেই বান্দা আল্লাহর কাছে চাওয়া ব্যতীত দুনিয়ার কোন মানুষের কাছে চায়, যেই বান্দা দুনিয়ার কোন মানুষকে রবের স্থানে দাঁড় করায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, ওই ব্যক্তির উপর আল্লাহর জান্নাত হারাম হয়ে যায়। নাউযুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার সাথে কাউকে যদি শরীক করো তার উপর জান্নাত হারাম। দুই নম্বর ওয়াসসিহর, এক নম্বর হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা যাবে, দুই নম্বর ওয়াসসিহর, কারো কাউকে জাদু করা যাবে না, কাউকে বলেন না জাদু করা যাবে না।
করা যাবে, যাবে না, কাউকে জাদু করা যাবে না।
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি অপর কোনো ব্যক্তিকে জাদু করে সে তার দুনিয়া এবং আখিরাতটা ধ্বংস করে দিল।
সাল্লাম বলেন, অপর কোন জাদু করে সে ধ্বংস করে দিল।
বর্তমান রাগের বশত ক্ষোভের বশত একে অপরের ক্ষতি করে, করে কি করে না?
বর্তমান রাগের বশত ক্ষোভের বশত একে অপরের ক্ষতি করে, করে কি করে না?
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ, সুস্থ হচ্ছে না, প্রবল জ্বর রয়েছে শরীরে, এতটা জ্বর, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোভাবেই সুস্থ হচ্ছে না।
সুস্থ হচ্ছে না, জ্বর রয়েছে, জ্বর, সুস্থ হচ্ছে না।
জিবরিল আমিন মায়ার নবীকে জানিয়ে দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে অমুক কাফের জাদু করেছে, আমার মায়ার নবীকে কাফের জাদু করেছে।
জানিয়ে দেন, হাবিবাল্লাহ, কাফের জাদু করেছে, মায়ার নবীকে কাফের জাদু করেছে।
তাহলে রসুলের এই হাদিস দ্বারা বোঝা গেল জাদু করা যায়, এটা সত্য, এটা সত্য।
তাহলে রসুলের এই হাদিস দ্বারা বোঝা গেল জাদু করা যায়, এটা সত্য, এটা সত্য।
মায়ার নবী বলেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে ওই জাদু থেকে বাঁচার জন্য একটা আমল শিখিয়ে দিলেন।
মায়ার নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ওই জাদু থেকে বাঁচার জন্য একটা আমল শিখিয়ে দিলেন।
শিখতে রাজি আছি তো?
শিখতে রাজি আছি তো?
আল্লাহ রব্বুল আলামিন রসুলকে ওই জাদু থেকে বাঁচার জন্য আমল শিখিয়ে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে ওই জাদু থেকে বাঁচার জন্য আমল শিখিয়ে দিলেন।
আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে রসুলকে জানিয়ে দেন, রসুল আপনাকে অমুক জাদু করেছে, আর এই জাদু টুনা থেকে বাঁচার জন্য আল্লাহ রব্বুল আলামিন আপনাকে একটা আমল শিখিয়ে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের রাসূলকে জানিয়ে দেন, আপনাকে অমুক জাদু করেছে, আর এই জাদু থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমল শিখিয়ে দিয়েছেন।
কি আমল? কি আমল?
কি আমল?
জিবরিল আমিন রসুলকে জানিয়ে দেন, হে আল্লাহর রসুল, আপনি তিনবার সূরাতুল ইখলাস, তিনবার সূরাতুল ফালাক, তিনবার সূরাতুন নাস পড়ে ফু দিবেন, নিজেকে ফু দিবেন, নিজের শরীরটাকে বন্ধ করবেন।
জিবরিল আমিন রাসূলকে জানিয়ে দেন, হে আল্লাহর রাসূল, আপনি সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস পড়ে বন্ধ করবে।
আল্লাহ রব্বুল আলামিন আপনার শরীরের যত জাদু টুনা আছে সমস্ত জাদু টুনা দূর করে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনার
রসুলের এই হাদিস দ্বারা কি বোঝা গেল? এই হাদিস দ্বারা বোঝা যায় যেই ব্যক্তি অপরকে ক্ষতি করার চেষ্টা করে ওই ব্যক্তির দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস। আর এই হাদিস দ্বারা আরেকটা বিষয় আমরা শিখতে পারি, আমাদের নিজেদেরকে হেফাজত করার জন্য সকাল সন্ধ্যা তিনবার সূরাতুল ইখলাস, তিনবার সূরাতুল ফালাক, তিনবার সূরাতুন নাস, এই আমলটা আমরা করতে পারি। তাহলে দুই নম্বর গুনাহ জাদু করা যাবে না। তিন নম্বর ওয়া আকলু মালিল ইয়াতীম। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ও বান্দা, তোমরা যা করো আর না করো কখনো এতিমের মাল খেও না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। যেই ব্যক্তি এতিমের মাল খাইল, যেই ব্যক্তি এতিমের, তোমরা কখনো এতিমকে কষ্ট দিবা না, কখনো এতিমকে কোনো ধমক দিবা না, কখনো এতিমকে কোনো ধমক দিবা না। এতিমের অভিভাবক হয়ে যাবা, এতিমের মাথায় হাত বুলিয়ে দিবা। কারণ আমি মায়ার নবী এতিম ছিলাম, আমি যখন খেলাধুলা করতাম সকলের গার্ডিয়ান এসে সকল বাচ্চাদেরকে নিয়ে যাইত, কিন্তু আমি মায়ার নবী, আমি চোখের পানি ফেলাইতাম, আমাকে ডাকার জন্য কেউ আসতো না। আমি বুঝি এতিমের দুঃখ কি, এতিমের কষ্ট কি, আমি বুঝি। কোন সন্তান যখন মাকে মা বলে ডাক দিতে না পারে, কোন সন্তান যখন বাবাকে বাবা বলে ডাক না দিতে পারে, তখন ওই সন্তান বুঝে বাবা মায়ের দুঃখ কতটা। আপনি যখন বাড়িতে যাবেন, বাড়িতে যাওয়ার পরে আপনার মা যদি ঘরের মধ্যে না থাকে, আপনার মা বেঁচে আছে কিন্তু বাড়িতে আপনার মা নাই, বাড়িটা কেমন যেন শূন্য শূন্য মনে হয়। আপনি বাড়িতে যাবেন, আপনার বাড়ির মধ্যে যদি আপনার বাবা না থাকে, বাড়িটা কেমন যেন খালি খালি মনে হয়। আপনার বাবা যদি আপনাকে একটা ধমক দিয়েও কথা বলে, তারপরও আপনার কাছে ভালো লাগে, কারণ আমার বাবা আমাকে ধমক দিয়েছে। ওই বাবা আপনাকে আপনার যে কোনো বিপদ মুসিবতে আপনার হাত ধরবে, আপনার মাথায় হাত রাখবে। আপনার মা আপনি না খেয়ে আপনার যদি অসুস্থ হয়, আপনার শরীর যদি অসুস্থতার মধ্যে থাকে, আপনার মার মুখের মধ্যে খাবার ঢুকে না, আপনার মা চিন্তা করে আমার সন্তান অসুস্থ, আমি কিভাবে খাবার খাই, আপনার মা পাগল পারা হয়ে যায়। মায়ার নবী বলেন, ও আমার সাহাবীরা, তোমরা কখনো এতিমকে কষ্ট দিবা না, এতিমকে কখনো ধাক্কাও দিবা না, এতিমকে কখনো জোরে কথা বলবা না, কারণ আমি মায়ার নবী এতিম ছিলাম, এতিমের দুঃখ আমি মায়ার নবী বুঝি, আমি নবী বুঝি এতিমের অন্তরে কি পরিমাণ দুঃখ থাকে, আমি নবী এটা উপলব্ধি করতে পারি, আমি বুঝতে পারি। এজন্য মায়ার নবী যখন কোনো এতিম দেখতেন তখন তার মাথায় হাত বুলিয়ে দিতেন, তাকে আদর করতেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে শিখিয়ে দিতেন, তোমরা যদি নিজের সন্তানকে একটা কাপড় পরাও, ওই এতিমকেও একটা কাপড় পরাবা। তুমি যদি ভালো খাবার খাও, ওই এতিমকে ডেকে এক টুকরা গোশত খাওয়াবা, ওই এতিমকেও খাবার খাওয়াবা। মায়ার নবী বলেন, ওই এতিমকে যদি তুমি খাবার খাওয়াইতে পারো, ওই এতিমের অভিভাবক যদি তুমি হয়ে যাইতে পারো, মায়ার নবী বলেন, আনা ওয়াকাফিলুল ইয়াতীম। আল্লাহর নবী এই দুইটা আঙ্গুল এক করলেন, সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা শোনো, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইটা আঙ্গুল মিশাইলেন, এইভাবে মিশিয়ে বললেন, আনা ওয়াকাফিলুল ইয়াতীম ফিল জান্নাতি হাকাযা। যেই বান্দা ইয়েতিমের অভিভাবক হয়ে যায়, যেই বান্দা ইয়েতিমের মাথায় হাত বুলিয়ে দেয়, যেই বান্দা ইয়েতিমকে আদর করে, যেই বান্দা ইয়েতিমের মাল আত্মসাৎ করে না, যেই বান্দা ইয়েতিমকে খাওয়ায়, যেই বান্দা এতিমকে পড়ায়, যেই বান্দা এতিমের অভিভাবক হয়ে যায়, মায়ার নবী বলেন, আনা ওয়াকাফিলুল ইয়াতীম ফিল জান্নাতি হাকাযা। ও আমার সাহাবীরা শুনে রাখো, শুনে রাখো, কিয়ামতের ময়দানে আমি এবং এতিমের অভিভাবক জান্নাতের মধ্যে এত কাছাকাছি থাকবো। সুবহানাল্লাহ বলেন না। রসুলের সাথে জান্নাতে থাকতে চান সকলে? চাই তো ইনশাআল্লাহ। আল্লাহর নবী বলেন, কেউ যদি চায় আমার সাথে জান্নাতের মধ্যে থাকবে, আহারে রসুলের সাথে জান্নাতে থাকা এর চাইতে সৌভাগ্যের বিষয় আর আছে? মায়ার নবী বলেন, কেউ যদি চায় জান্নাতে আমার সাথে একসাথে থাকবে, নবী বলেন, আনা ওয়াকাফিলুল ইয়াতীম ফিল জান্নাতি হাকাযা। আমি এবং এতিমের অভিভাবক, যে এতিমের মাথায় হাত বুলিয়ে দেয়, যে এতিমকে আদর করে, যে এতিমকে খাবার খাওয়ায়, যে এতিমের অভিভাবক হয়ে যায়, সাহাবীরা শুনে রাখো, শুনে রাখো, আমি এবং এতিমের অভিভাবক জান্নাতের মধ্যে একসাথে থাকবো। দুই নম্বর, এতিমের মাল আত্মসাৎ করা যাবে না। তিন নম্বর হচ্ছে ও আকলুর রিবা, সুদের লেনদেন করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে জানিয়ে দেন, রব্বে কারীম বলেন, ফাইল্লাম তাফআলু, ও বান্দা তুমি সুদের লেনদেন করতেছো, তুমি উপলব্ধি করতে পারলা, তুমি জানতে পারলা সুদের লেনদেন করা হারাম, জানার পরেও তুমি আবার সুদের লেনদেন করলা। ফাযানু বিহারবিন মিনাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন বলেন তুমি সুদের লেনদেন করলা না, তুমি আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে দিলা। নাউযুবিল্লাহ। আমি যদি বলি আমি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করলাম, আমি যদি বলি আমি রসুলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করলাম, আমার ঈমান থাকবে? আরে আল্লাহ এবং তার রসুল ছাড়া কিয়ামতের ময়দানে কেউ পার পাবে? রসুলের শাফাআত ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে? আল্লাহ ছাড়া কিয়ামতের ময়দানে কেউ পার পাবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহ, বান্দা তুমি যদি সুদের লেনদেনের মধ্যে লিপ্ত হও, ফাযানু বিহারবিন মিনাল্লাহ, তুমি আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করলা। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতে বলেন, আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, যেই ব্যক্তি সুদের লেনদেন করে, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে শয়তান স্পর্শ করার কারণে পাগল বানায় উঠাবেন, ওই ব্যক্তিকে পাগল বানায় উঠাবেন। রসবি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকিলুর রিবা ইউবআতু ইয়াউমাল কিয়ামাতি মাজনুনান ইউখনাকু। কেউ যদি গলায় ফাঁস নেয়, যেই ব্যক্তি গলায় ফাঁস নেয় ওই ফাঁস নেওয়াটা অনেক কষ্টের কাজ।
ফাঁস নেয়, যে ব্যক্তি গলায় ফাঁস নেয়, ওই ফাঁস নেওয়াটা অনেক কষ্টের কাজ।
যখন গলাটা আটকে যাবে, দমটা বের হয়ে যাবে, তখন কি কষ্ট হয়।
যখন গলাটা আটকে যাবে, দমটা বের হয়ে যাবে, তখন কি কষ্ট হয়।
মায়ার নবী বলেন, যেই ব্যক্তি সুদের লেনদেন করলো, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন গলায় ফাঁস দেওয়া অবস্থায় ওই ব্যক্তিকে উঠাবেন।
মায়ার নবী বলেন, সুদের লেনদেন করলো, রব্বুল আলামিন গলায় ফাঁস দেওয়া অবস্থায় ওই ব্যক্তিকে উঠাবে।
আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে এই সুদের লেনদেন চলে আসছে।
আমাদের ঘরে ঘরে এই চলে আসছে।
আমরা প্রত্যেকেই চাই যে আল্লাহর জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই, প্রত্যেকেই চাই ওই আল্লাহর জান্নাত পেতে চাই, কি চাই না?
আমরা চাই যে আল্লাহর মুক্তি পেতে চাই, আল্লাহর জান্নাত পেতে চাই কি চাই না?
প্রত্যেকেই যদি চাই ওই আল্লাহর জান্নাত পেতে, মায়ার নবী বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুন ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতু আশ-শাইতানু মিনাল মাস।
আল্লাহর জান্নাত পেতে মায়ার নবী বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং জানিয়ে দেন, তোমরা সুদের লেনদেন থেকে বিরত থাকো।
বিরত থাকো।
নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা যাহারা জিনা ওয়ার রিবা ফি ক্বরিয়া, কোন এলাকায় যদি জিনা ব্যভিচার বেড়ে যায়, ওয়ার রিবা ফি ক্বরিয়া, অথবা সুদের লেনদেন বেড়ে যায়, জিনা বেড়ে যায় এবং সুদের লেনদেন বেড়ে যায়।
নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা ফি ক্বরিয়া, কোন এলাকায় যদি জিনা ব্যভিচার বেড়ে যায়, ওয়ার রিবা ফি ক্বরিয়া, অথবা সুদের লেনদেন বেড়ে যায়, জিনা বেড়ে যায় এবং সুদের লেনদেন বেড়ে যায়।
বর্তমানে জিনা ব্যভিচার হয় কি হয় না?
বর্তমানে জিনা ব্যভিচার হয় কি হয় না?
সুদের লেনদেন হয় কি হয় না?
হয় কি হয় না?
নবী আকরাম বলেন, যেই এলাকায় দেখবা ইযা যাহারা জিনা ওয়ার রিবা ফি ক্বরিয়া, যে এলাকায় জিনা এবং সুদের লেনদেন বেড়ে যায়, মায়ার নবী বলেন কদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ।
নবী আকরাম বলেন, এলাকায় দেখবা এলাকায় জিনা এবং সুদের বেড়ে যায়,
মায়ার নবী বলেন, ওই এলাকার মানুষ কেমন যেন আল্লাহকে বলে, আল্লাহ আপনি আমাদের উপর আযাব গজব দেন, নাউজুবিল্লাহ।
এলাকার মানুষ আল্লাহকে বলে, আল্লাহ আপনি আমাদের উপর আযাব গজব দেন, নাউজুবিল্লাহ।
নবী আকরাম বলেন, মা মিন ক্বরিয়াতিন ইয়াযহাবু ফীহিমুর রিবা ইল্লা উখিযু বিসসানা।
নবী আকরাম বলেন,
কোন এলাকায় যদি দুর্ভিক্ষ আসে, কোন এলাকায় ফল বড় হয় না, ফসল ভালো হয় না, আগে যেরকম ফসল হইতো এখন সেরকম ফসল হয়, আগে যেরকম ফল হইতো এখন সেরকম ফল হয়, আগে যেরকম ফসল এবং ফল হইতো, আগে যেরকম গাছপালা ছিল সেরকম গাছপালা আছে, কিসের জন্য নাই?
কোন এলাকায় যদি দুর্ভিক্ষ আসে, ফল বড় হয় না, ফসল ভালো হয় না, আগে যেরকম ফসল হইতো এখন সেরকম ফসল হয়, আগে যেরকম ফল হইতো এখন সেরকম ফল হয়, আগে যেরকম ফসল এবং ফল হইতো, আগে যেরকম গাছপালা ছিল সেরকম গাছপালা আছে, কিসের জন্য নাই?
আল্লাহ নবী বলেন, মা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিবা ইল্লা উখিযু বিসসানা।
বলেন,
কোন এলাকায় যদি কোনো দুর্ভিক্ষ দেখো, কোন এলাকায় যদি দেখো ফল হচ্ছে না, কোন এলাকায় যদি দেখো ফসল হচ্ছে না, কোন এলাকায় যদি দেখো খাবারের দুর্ভিক্ষ দেখো, কোন এলাকায় যদি দেখো বিভিন্ন ধরনের আযাব গজব আসছে, আল্লাহ নবী বলেন ইল্লা উখিযু বিসসানা, তাহলে চিনে নাও ওই এলাকার মধ্যে সুদখোর আছে, ওই এলাকার সুদখোরদেরকে এলাকা থেকে বের করে দাও, দেখবা আগের মতো ওই এলাকার মধ্যে শান্তি ফিরে আসবে।
কোন এলাকায় যদি ফল হচ্ছে না, কোন এলাকায় ফসল হচ্ছে না, কোন এলাকায় যদি খাবারের কোন এলাকায় আযাব গজব আসছে, ওই এলাকার আছে, ওই এলাকার এলাকা থেকে বের করে আগের ওই এলাকার আসবে।
তাহলে আমার কারণে এলাকার মধ্যে আযাব আসতেছে, আমার কারণে এলাকার মধ্যে গজব আসতেছে, তাহলে আমি কতটা পাপী?
আমার কারণে এলাকার মধ্যে আযাব আসতেছে, আমার কারণে এলাকার মধ্যে গজব আসতেছে, তাহলে আমি কতটা পাপী?
আল্লাহর নবী মেরাজে গেলেন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন। মেরাজে যাওয়ার পরে আল্লাহর নবী কি জান্নাত জাহান্নাম ঘুরিয়ে দেখাচ্ছেন।
যাওয়ার পরে আল্লাহ জান্নাত জাহান্নাম ঘুরিয়ে দেখাচ্ছেন।
জিবরিল আমিন জান্নাত জাহান্নাম নবীকে ঘুরিয়ে দেখাচ্ছেন।
জিবরিল আমিন জান্নাত জাহান্নাম নবীকে ঘুরিয়ে দেখাচ্ছেন।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দেখতে পেলাম এক শ্রেণীর লোক, এর পেট বিশাল বড়, বিশাল মোটা পেট, এবং পেটের মধ্যে সাপ কিলবিল কিলবিল করতেছে, এবং পেটের মধ্যে সাপ ওই ব্যক্তিকে সবল মারতেছে।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দেখতে পেলাম এক শ্রেণীর লোক বিশাল মোটা পেট, সাপ কিলবিল কিলবিল করতেছে, সাপ
আমি জিবরিলকে জিজ্ঞাসা করলাম, ও জিবরিল, এই লোকদের পেট এত মোটা কেন? ওই টাকাকে সাপে রূপান্তরিত করে দিয়েছে, নাউজুবিল্লাহ। আরে আমি যেই টাকা পাইলাম ওই টাকা যদি আমার পেটের মধ্যে সাপ হয়ে যায় তাহলে ওই টাকা দিয়ে আমার লাভ কি? আল্লাহর নবী বলেন, ও বান্দা, তুমি যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, তুমি যদি আল্লাহর জান্নাতের মেহমান হতে চাও, তাহলে তোমরা ওই সুদের লেনদেন ছেড়ে দাও। আল্লাহর নবী বলেন, লানা আকিলুর রিবা ওয়া মুকিলা ওয়া কাতিবা ওয়া শাহিদা। লানা আকিলুর রিবা, যেই ব্যক্তি সুদের লেনদেন করলো ওই ব্যক্তির উপর আল্লাহ রাব্বুল আলামিনের লানত। ওয়া মুকিলা, যেই ব্যক্তি সুদ খাইলো ওই ব্যক্তির উপর আল্লাহ রাব্বুল আলামিনের লানত। যেই ব্যক্তি সুদের সাক্ষী হইল ওই ব্যক্তির উপর আল্লাহ রাব্বুল আলামিনের লানত। যেই ব্যক্তি সুদের ব্যাপারে লেখালেখি করলো ওই ব্যক্তির উপর আল্লাহ রাব্বুল আলামিনের লানত। আরে আমার উপর যদি আল্লাহর লানত হয়, আমার উপর যদি রাসূলের লানত হয়, তাহলে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি জবাব দিব? কোন জবাব দেওয়ার রাস্তা আছে? আল্লাহর নবী বলেন, বান্দা তুমি যদি আল্লাহর জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও, বান্দা তুমি যদি আল্লাহর জান্নাতের মেহমান হতে চাও, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুমি সুদের লেনদেন ছেড়ে দাও। যদি সুদের লেনদেন ছেড়ে দিতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে চার নম্বর সুদের লেনদেন করা যাবে না। পাঁচ নম্বর হচ্ছে ওয়াকাতলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না, অন্যায়ভাবে নিজের উপরও জুলুম করা যাবে না, অন্যায়ভাবে নিজের উপর জুলুম করা যাবে না, অন্যায়ভাবে নিজের মাথাকে কোনো কিছুর দ্বারা ঠুকানো যাবে না। আমাদের যখন অনেকের রাগ হয়, বিশেষ করে যুবক ভাইদের যখন রাগ হয়, তখন নিজের মাথা নিজের মাথা দেওয়ালের মধ্যে আশ্রয় কি করি না, আবার অনেকে দেখা যায় হাত কাটে। আল্লাহর নবী বলেন, তোমার শরীরের কর্তৃত্ব একমাত্র আল্লাহর, তুমি তোমার শরীরকেও তুমি কষ্ট দেওয়ার ক্ষমতা সাধ্য রাখো না। তোমার শরীরকে তুমি কষ্ট দিবা, এই ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দেয় নাই, এই অধিকার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দেয় নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিজের উপর জুলুম করার মানে হচ্ছে তুমি নামাজ না পড়লে তুমি নিজের উপর জুলুম করলা, তুমি রোজা রাখলা না নিজের উপর জুলুম করলা, তুমি হজ করলা না নিজের উপর জুলুম করলা। কিভাবে নিজের উপর জুলুম করলাম? মায়ার নবী বলেন, আমি নামাজ পড়লাম না, আমি নিজেকে জাহান্নামের দিকে ঠেলে দিলাম। আমি রোজা রাখলাম না, নিজেকে জাহান্নামের দিকে ঠেলে দিলাম। আমি হজ করলাম না, নিজেকে জাহান্নামের দিকে ঠেলে দিলাম। আমি যদি নিজেকে জাহান্নামের দিকে ঠেলে দেই, আমার শরীরটাকে যদি আমি আগুনের মধ্যে ঠেলে দেই, তাহলে আমি নিজের উপর জুলুম করলাম কি করলাম না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমাকে আমি এই ক্ষমতা দেই নাই, তোমাকে আমি এই অধিকার দেই নাই, তুমি নিজের শরীরটাকে জাহান্নামের দিকে ঠেলে দেবা, এই অধিকার আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দেই নাই। এই জন্য বান্দা, নিজের উপর জুলুম করা থেকেও বেঁচে থাকতে হবে, অন্যের উপর জুলুম করা থেকেও বেঁচে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমাকে ডাক দাও, বান্দা তুমি আমাকে রব বলে ডাক দাও, তুমি আমাকে আল্লাহ বলে ডাক দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা উদউনি, আমাকে রব বলে ডাক দিতে দেরি আছো, বান্দা ডাক দিতে দেরি আছো, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন আস্তাজিব লাকুম, আমি আল্লাহ তুমি ডাক দিবা, ডাক দিও মাত্রই আমি তোমার ডাকে সাড়া দিয়ে দিব। আমি আল্লাহ তোমার ডাকে ডাক দেওয়ার আগেই সাড়া দিয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। বান্দা শুনে নাও, আমি দোয়া করলে তোমার দোয়া কবুল করব, আমাকে যদি আস্তাগফিরুল্লাহ বলে ডাক দাও তারপরেও আমি তোমার দোয়া কবুল করব, আমার উপর যদি তুমি দু হাত তুলে আমার কাছে মুনাজাত করো আমি দোয়া কবুল করব। কিন্তু বান্দা শুনে নাও, যদি নামাজ পড়ো আমি তোমার দোয়া কবুল করব, যদি রোজা রাখো আমি তোমার দোয়া কবুল করব। কিন্তু বান্দা শুনে নাও, শুনে নাও বান্দা, তুমি যদি ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি, তুমি যদি দুনিয়ার মধ্যে অহংকার করে চলো, দুনিয়ার মধ্যে যদি দম্ভ ভরে চলো, দুনিয়ার মধ্যে যদি অন্যের উপর জুলুম করো, দুনিয়ার মধ্যে যদি অন্যের মাল আত্মসাৎ করো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সব দোয়া কবুল করব, কিন্তু যেই ব্যক্তি ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে অন্যের উপর জুলুম করবে, যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে প্রভাব দেখাবে, আল্লাহ বলেন সকলকে ক্ষমা করব, কিন্তু আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, অন্যের উপর জুলুমকারী যদিও আমার কাছে হাত তুলে আমার কাছে দোয়া করে, অন্যের প্রতি জুলুমকারী যদিও কাবা শরীফের গিলাফ ধরেও যদি আমার কাছে ক্ষমা চায়, আল্লাহ বলেন ওই ব্যক্তির ডাকে আমি সাড়া দিব না।
তাহলে অন্যের উপরে জুলুম করা যাবে? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ওয়া কাতলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। মায়ের নবী বলেন, মান সাল্লা সুবহা ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ। আরে দুনিয়ার মধ্যে কেউ যদি, কারো ভাই যদি চেয়ারম্যান থাকে, দুনিয়ার মধ্যে কারো ভাই যদি মেম্বার থাকে, দুনিয়ার মধ্যে কারো ভাই যদি এমপি থাকে, দুনিয়ার মধ্যে কেউ যদি প্রধানমন্ত্রীর লোক থাকে, তাহলে সে বুক ফুলে হাঁটে কি হাঁটে না? আমার সম্পর্ক যদি প্রধানমন্ত্রীর সাথে থাকে, আমার সম্পর্ক যদি দুনিয়ার কোনো ক্ষমতাশীল ব্যক্তির সাথে থাকে, তাহলে দুনিয়ার মধ্যে আমি বুক ফুলিয়ে হাঁটি, দুনিয়ার মধ্যে আমি চিন্তা করি আমার সম্পর্ক অমুক ব্যক্তির সাথে, আমাকে কে কি বলবে, তাই না?